প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। কার্যত এই মুহূর্তের বড় সংবাদ, 918তম দিনে এলো বিশেষ জরুরি বার্তা। অবশ্যই big big breaking news update, তাই ভিডিওটা কিন্তু আর্জেন্ট ভিত্তিতে ক্রিয়েট করা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার আপার প্রাইমারি থেকে বড়সড় একটি সংবাদ আপডেট, কার্যত 918তম দিনে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 918তম দিনের যে পর্যায়ক্রম সেটি অতিক্রম করে একটু একটু করে দিন সংখ্যা কিন্তু আবারও বাড়তে চলেছে এবং তারই পরিপ্রেক্ষিতে 1000তম দিনের মাইল ফলক ছোঁয়ার অপেক্ষায় রয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ তথা আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। এবং সেই প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার 918তম দিনে গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে দেওয়া হচ্ছে যে কার্যত অবস্থান ধর্ণা মঞ্চের 918তম দিনে এই বার্তাই যে 29শে এপ্রিল মহামান্য আদালত অবমাননা মামলায় ডিভিশন বেঞ্চের নির্দেশ মোতাবেক, বিষয়টি মাথায় রাখতে হবে, অবিলম্বে আর বাকি থাকা 1289 জন পরিসংখ্যান অনুযায়ী, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। কার্যত আমরা 1400-র ঘরে দেখছিলাম এবং সেটা আপাতত কমে হয়েছে 1289 জন। তবে সংখ্যাটা কিন্তু খুব একটা কম নয়। এখনও পর্যন্ত অনেক সংখ্যক প্রার্থী রয়েছেন অপেক্ষায়, তাদের চাকরি সুনিশ্চিতকরণ করতে হবে 1289 জন। এই মর্মে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ তথা আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে অবস্থান ধর্ণা মঞ্চের কার্যত 918তম দিনে দাঁড়িয়ে জোরালো বার্তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, বিশেষ জরুরি বার্তা। একটু একটু করে দিন সংখ্যা এগিয়ে চলেছে এবং 1000তম দিন আসতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বার্তা উঠে আসলো কার্যত আপার প্রাইমারির ক্ষেত্রে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ তথা পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অবস্থান ধর্ণা মঞ্চের 918তম দিনে দাঁড়িয়ে যে বাকি 1289 জন প্রার্থীর চাকরি সুনিশ্চিতকরণ কিন্তু করতে হবে এই মর্মে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।